শ্রী গুরুতত্ত্ব ও দীক্ষা সম্পর্কে কিছু কথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আগে দেখি গুরু কি। গুরু প্রধানত দুই ধরনের হয়, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু। শিক্ষাগুরু তিনি যিনি আমাদের পার্থিব জ্ঞান দান করেন। মা বাবা, সমাজ, সংসার, পরিবেশ, প্রকৃতি, বন্ধু বান্ধব, ছোট বড় ইত্যাদি যাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখে জাগতিক জ্ঞানে সমৃদ্ধ হই, এরা সবাই আমাদের শিক্ষাগুরু। দীক্ষাগুরু আমাদের আধ্যাত্ম জ্ঞান তথা ব্রহ্মজ্ঞান দান করেন। এই গুরু শব্দটি তিনটি বর্ণ গ, র এবং হ্রস্ব দিয়ে গঠিত। গতে সিদ্ধিদাতা, রতে পাপনাশক এবং উতে মঙ্গলময় শিবকে বোঝায়। তাই যিনি মঙ্গলময় শিবরূপে আমাদের সকল পাপ নাশ করত, ইষ্ট সাধনায় সিদ্ধিদান করেন, তিনিই দীক্ষাগুরু। এবার দেখা যাক দীক্ষা কী। দীক্ষা শব্দের বৈদিক নিরূপণ দহ মন আ সমান সমান দীক্ষা। তাই দীক্ষা মানে আমাদের আজন্ম সঞ্চিত সংস্কার সমূহ দগ্ধ করত, সত্যের বা পরমেশ্বরের পথে চলবার সামর্থ্য অর্জন ও পরম মুক্তির পথে অগ্রসর হওয়া। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, গুরু হল ঘটক, যে কিনা ভক্তের সাথে ভগবানের যোগাযোগ করিয়ে দেয়। আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপী ষড়রিপু আমাদের অহর্নিশি তাদের পথে টানার চেষ্টায় প্রতিনিয়ত সচেষ্ট। এদের টানেই সংসারে আমরা এত দুঃখ কষ্ট জরা ব্যাধির কবলে পড়ে অকালে হারাই শান্তির পরশ। তাই সকল মানুষের, সে যে ধর্মাবলম্বী হোক না কেন, শান্তিময় জীবনের প্রয়োজনে ধর্ম পালন অতি আবশ্যক। এর জন্য সদ্গুরুর নিকট যথাসময়ে দীক্ষা নেওয়া সবার কর্তব্য। শ্রীগুরুকে সেবা ভক্তি করা, তার উপদেশ অনুসারে চলা সকল শিষ্যের একান্ত কর্তব্য কর্ম। গুরু সাক্ষাৎ কৃষ্ণ, তিনি লীলাময়, সকলই গুরুর শক্তি। গুরুর ইচ্ছায় সবই সম্ভব। সদ্গুরুতে সর্বদেবতাই অনুসূত। শ্রীগুরু তুষ্ট হলে সকল দেবদেবী সন্তুষ্ট হন। আমাদের মনে রাখতে হবে, পরমার্থিক উন্নতির সকল চাবিকাঠি শ্রীগুরুর হাতে। শ্রী শ্রী গুরুতত্ত্ব। সংসার বৃক্ষেতে জীব করি আরোহণ, নরক সাগরে যেন হয়েছে পতন। এই বৃক্ষ হতে যিনি করেন উদ্ধার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। ব্রহ্মারূপে সৃষ্টি করে, বিষ্ণুরূপে পালে, মহেশ্বর রূপে গুরু লয় করে কালে। গুরুই জগতে সব লীলা মাত্র তার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। অজ্ঞান আধারে অন্ধ সদা জীবচয়, জ্ঞানাঞ্জল শল্য দিয়া গুরু দয়াময়। উন্মীলন করে চক্ষু যিনি সবাকার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। অখণ্ড মণ্ডলাকারে ব্যাপ্ত যিনি চরাচরে, বিরাজিত সদা যিনি এই বিশ্ব মাঝারে। সেই পরম পদ যিনি দেখান জীবেরে, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বারে।
স্থাবর জঙ্গম ব্যাপ্ত আছে সর্বঠাঁই, চরাচরে যাহা কিছু গুরু দ্বারা নাই। সেই পথ দেখান যিনি নাশি অন্ধকার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। চৈতন্য রূপেতে গুরু ব্যাপ্ত সর্বস্থানে, ত্রিলোক চরাচরে কে বা তারে জানে। সেই পরম পথ যিনি দেখাইতে পারে, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বারে। চৈতন্য শাশ্বত শান্ত যিনি বোমাতীত, নিরঞ্জন নিরাকার হন রূপাতীত। নাদিয়া বিন্দু কালাতীত পরিচয় যার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। জ্ঞানশক্তি সমারূঢ় নাই যার মায়া, তত্ত্বমূলা বিভূষিত যেন তার কায়া। ভক্তি মুক্তি দাতা গুরু কল্পতরুসার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। অনেক জন্মের ফলে কর্মের বন্ধন, আত্মজ্ঞান দানে গুরু করেন দহন। এমন দয়াল বিনে বন্ধু কে বা আর, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। ভবসিন্ধু শুষ্কবায়ু জীবেরে তরায়, জীবের শ্রেষ্ঠ ধন শ্রীগুরু জানায়। গুরু পদোদক পানে লভে সর্বসার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। গুরুর অধিক তত্ত্ব আর কিছু নাই, তপস্যার মধ্যে শ্রেষ্ঠ গুরু সেবা তাই। তত্ত্বজ্ঞান হতে শ্রেষ্ঠ কিছু নাই আর, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। আমার শ্রীনাথ হন জগতের নাথ, মোর গুরু জগৎগুরু করি প্রণিপাত। সর্বভূতে মোর আত্মা এই তত্ত্বসার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। আদিতে আছেন গুরু অনাদিতেও তিনি, পরম দেবতা রূপে তারে আমি চিনি। গুরু হতে শ্রেষ্ঠ নাই তিনি মূলাধার, সেই সে শ্রীগুরু পদে নমি বারে বার। ধ্যান শ্রেষ্ঠ গুরুমূর্তি অন্য মূর্তি হতে, পূজা শ্রেষ্ঠ গুরুপদ সর্বশাস্ত্র মতে। গুরুবাক্য শ্রেষ্ঠ মন্ত্র যে করে পালন, গুরু কৃপা হয় তার মোক্ষেরও কারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু হিন্দু ঐতিহ্যের প্রাচীন ও কেন্দ্রীয় ব্যক্তিত্ব, চূড়ান্ত মুক্তি, তৃপ্তি, মোক্ষ আকারে স্বাধীনতা ও অন্তর্নিহিত হিন্দু বিশ্বাসে দুটি উপায়ে অর্জনযোগ্য বলে বিবেচিত হয়: গুরুর সহায়তায় এবং হিন্দু দর্শনের কিছু দর্শনে পুনর্জন্ম সহ কর্মপ্রক্রিয়ার মাধ্যমে বিবর্তনের সাথে। হিন্দু ধর্মে স্বতন্ত্র স্তরে গুরু হচ্ছে অনেক কিছুর কিছু, যার মধ্যে একজন দক্ষতার শিক্ষক, একজন পরামর্শদাতা যিনি মনের জন্ম এবং নিজের আত্মা উপলব্ধিতে সাহায্য করেন, যিনি মূল্যবোধ এবং অভিজ্ঞতামূলক জ্ঞান স্থাপন করেন, একজন আদর্শ, একটি অনুপ্রেরণা এবং যিনি একজন ছাত্রের আধ্যাত্মিক বিকাশের পথ দেখাতে সাহায্য করেন। সামাজিক ও ধর্মীয় পর্যায়ে গুরুধর্ম এবং হিন্দুদের জীবনধারা অব্যাহত রাখতে সাহায্য করে। এইভাবে গুরুর হিন্দু সংস্কৃতিতে ঐতিহ্য শ্রদ্ধেয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।